এ যুগে ভালোবাসা বলে কিছু নেই। সবাই আসে নিজের একাকিত্ব দূর করতে, আর নয়তো সময় কাটাতে। তবে আশ্রয় নেয় ভালোবাসার, ঠকে যায় মন, বিশ্বাস হারায় মানুষ। শুধু একটা খারাপ অতীতের জন্য কত মানুষ নতুন করে ভালোবাসতেই ভয় পায়। যার জন্য তুমি আত্মহত্যা করতে চাও, সে তোমার লাশটাও দেখতে আসবে না ফেঁসে যাওয়ার ভয়ে। পরিবার অথবা ভালোবাসার মানুষ, এই দুটোর যে কোনো একটাকে বেছে নিতে হবে। এমন পরিস্থিতিতে একটা মানুষকে এলোমেলো করে দেয়। প্রকৃতপক্ষে কোনোটাই ছেড়ে থাকা সম্ভব নয়। সুখের সাথে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সুখ যদি টাকা দিয়ে কিনতে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সব সময় হাসি লেগে থাকতো, সেই মানুষটা এক সময় কথায় কথায় রাগ দেখা। হঠাৎ করে মানুষের বদলে যাওয়ার পিছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টো তার নাম দেওয়া হয় বদমেজাজি। একটা মেয়েকে গার্লফ্রেন্ড তখনই বানাও যখন তাকে স্ত্রীর মর্যাদা দেওয়ার সাহস তোমার থাকে। আমাদের সমাজ কন্যা সন্তান চায় না, কিন্তু সুন্দর পুত্রবধূ ঠিকই চায়। কথাতে ছেড়ে যাবে না, এই বাক্যটি একসময় ভালো থাকে সে রূপান্তরিত হয়। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে জামাই খুশি থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায়, কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না। তাকে ভুলে যাও যে ছেড়ে গেছে, তাকে গুরুত্ব দাও যে সাথে আছে। যদি ভাঙতেই হয় তাহলে রেকর্ড ভাঙো, তবে কারো বিশ্বাস নয়। চাইলে সব কিছু ভোলা যায় না, হোক সেটা স্মৃতি বা নাম। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। প্রয়োজনটা ফুরিয়ে গেলে কেউ খোঁজ রাখে না, সে যত কাছের মানুষই হোক না কেন। অতিরিক্ত লোভে পুরুষ হারায় ব্যক্তিত্ব, আর নারী হারায় সতীত্ব, আর নেতা হারায় নেতৃত্ব। যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সা জালের মতো।
আমি আছি তো তোমার পাশে কথাটা এত সুন্দর যে ভাগ্যবান ছাড়া শুনতে পারে না। শিক্ষিত হয়ে যদি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই না। আপনার সমস্ত শিক্ষা মিথ্যা। কিছু মানুষ জীবনে এসেছিল বলেই আমরা বুঝতে শিখেছি যে সবাই বিশ্বাসের যোগ্য নয়। মানুষ দুটো সময় চুপ থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, যখন তার অনেক কিছু বলার থাকে কিন্তু সে বলতে পারে না। কখনো ভেঙে পড়ো না। পৃথিবী যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি অবশ্যই আবার ফিরে আসবে জীবনে। অতি আনন্দে কাউকে কথা দিও না, রাগের সময় উত্তর দিও না, দুঃখের সময় নির্ণয় করো। ধীরে বলো, শান্তি পাবে। অহংকার ছাড়ো, মুক্তি পাবে। বিচার করো, জ্ঞান মিলবে। সেবা করো, শান্তি পাবে। বিপদে পাশে থাকার লোক থাকুক বা না থাকুক, আপনার উন্নতি দেখে জ্বলে পুড়ে মরার লোকের অভাব হবে না। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। অবশেষে দেখলাম সবই সহ্য করা যায়, কিন্তু কিছু ভোলা যায় না। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, তোমাকে পথ দেখাতে আসে। প্রাপ্তির সময় হলে সৃষ্টিকর্তা এক সেকেন্ডও দেরি করবেন না। সেই সময় পর্যন্ত ধৈর্য ধরুন। একটি ছেলেকে সঠিক পথে নিয়ে আসতে একটি মেয়ের পবিত্র ভালোবাসাই যথেষ্ট। সততা খুবই দামি একটি উপহার, যেটা কখনোই সস্তা লোকের নিকট থেকে আশা করবেন না। একই রাস্তা দিয়ে কিছুদিন চললে সেই রাস্তার উঁচু নিচু খালখন্দগুলোও চেনা যায়, কিন্তু একটা মানুষের সাথে বছরের পর বছর কাটালেও তাকে পুরোপুরি চিনতে পারা যায় না। পরিবারের বড় মেয়েগুলো একটু জেদি হলেও তাদের মনটা অনেকটা নরম। যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও এড়িয়ে যাবে, আর যদি তুমি ধনী হও তো দূরের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। যার মনে মায়া বেশি, তার জীবনে হয়তো কষ্টটাও অনেক বেশি। কষ্ট আমারও হয়, শুধু প্রকাশ করার জন্য আমার কাছে যথেষ্ট পরিমাণ শব্দ নেই। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, ঠিক সেদিনই মানুষ প্রকৃত মানুষ হবে। একটি সুন্দর মুখের কুৎসিত কথার থেকে কুৎসিত মুখের সুন্দর কথা অনেক ভালো।
যে তোমাকে বড় করছে তার সামনে কখনো বড় হতে যেও না। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক, স্বার্থপর ও কুৎসিত মনের মানুষগুলোকে চিনে নেওয়া যায়। পরের দয়ায় রাজভোগ খাওয়ার থেকে নিজের রোজগারে পোড়া রুটি খেয়ে থাকা ভালো। যে ভুল স্বীকার করে সে কোনো দিন ছোটো হয় না, তার সম্মান আরও বেড়ে যায়। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। একটা ভালো দিন পাওয়ার জন্য তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। তর্ক না করে নীরব থাকুন, প্রতিশোধ না নিয়ে রাস্তা বদলে ফেলুন। কেউ ধোকা দিলে তাকে দেখে স্মিত হাসুন, দেখুন তো ভালো থাকেন কি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching this video.